দ্বায়িত্ব কর্তব্য সেটা কিন্তু পরিবারের কাছ থেকেই শেখা হয়। যদি পরিবারের কাছ থেকে কোনো রকম দায়িত্ব বা কর্তব্য শেখা না হয় তাহলে সারা জীবনেও মানুষ কিছুই শিখতে পারে না। আমার কাছে তো তেমনটাই মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি রংপুর গিয়েছিলাম, আমার যে দাঁতের সমস্যা ছিল দাঁত উঠানোর জন্য। আলহামদুলিল্লাহ ভালো মতোই আমি যেতে পেরেছি, আবার ফিরে আসতে পেরেছি। কিন্তু আপনাদের ভাইয়া খুবই অসুস্থ ছিল, আর ডক্টরের কাছে যেহেতু আমার ডেটটা ফিক্সড হয়ে গিয়েছিল, যার কারণে প্রচুর পরিমাণ জ্বর নিয়েই আমাকে নিয়ে গেছে ডাক্তারের কাছে। তারপর ওখানে তো আমাদেরকে একদিন থাকতে হয়েছে, কিন্তু আপনাদের ভাইয়া জ্বরের কারণে অনেকটাই অসুস্থ ছিল, ওর অনেক প্রবলেম হয়েছে। আর এইদিকে দায়িত্বর কথা এই কারণেই বললাম, আমার বাসায় আমার ছেলে আর মেয়ে ছিল। আমার ইথিকা দেখে যে জিহাদেরও প্রচুর পরিমাণ জ্বর এসেছে, ভাইয়ের জ্বরে তার বোন মানে আমার মেয়ে এতটাই সেবা করেছে যে আমাকে সে জানায়নি যে জিহাদ বাবুর জ্বর এসেছে। কারণ ইথিকা ভালো করেই জানে যে যদি ইথিকা বলতো যে জিহাদের জ্বর এসেছে তাহলে হয়তো বা আমি অনেক টেনশন করব। একে তো আমার নিজের সমস্যা, তারপর ওর বাবার জ্বর, এইদিকে তো আমি অনেক অসুস্থই হয়ে গিয়েছিলাম, আবার টেনশনও ছিল। তার মধ্যে যদি বাসার এই খবরটা পাই তাহলে হয়তো বা প্রচুর টেনশন করব, যার কারণে ইথিকা জানায়নি। ইথিকা একা একাই ভাইয়ের প্রচুর সেবা করেছে, ওষুধ খাওয়ানো থেকে শুরু করে অনেক সেবাই করেছে। আমি যখন আসার পর দেখলাম জিহাদবাবুর এত পরিমাণ জ্বর, ইথিকাকে বললাম তুমি আমাকে কেন জানাওনি? ইথিকা বলল যে মা, আমি জানি যে তুমি অনেক টেনশন করবা, যার কারণে আমি আর তোমাকে টেনশন দিতে চাইনি। তো এগুলো কিন্তু পারিবারিক একটা শিক্ষা, পরিবারের কাছ থেকেই কিন্তু ছোট থেকেই এই ধরনের শিক্ষাগুলো পেয়ে থাকে। যারা এই ধরনের শিক্ষাগুলো পায় তারা কিন্তু পরবর্তীতে সব কিছু খুব সুন্দরভাবেই গুছিয়ে করতে পারে। আমার কাছে তো তেমনই মনে হয়। বাসায় আসার পরের দিন সকালবেলা সবাই যখন অসুস্থ, সবাইকে এক কথাই বললাম যে নাস্তায় কী খাবা, যেহেতু আমারও শরীরটা ভালো না, হালকা কিছু বানিয়ে দেই। কেউ কোনো কিছুই খেতে চায় না, বলে যে খাবো না, খাওয়ার রুচি নাই, যেটাই খেতে দিচ্ছি বলছে যে তিতা লাগে জ্বরের কারণে। তো সবার এই সমস্যা দেখে ভাবলাম যে একটু ঝাল ঝাল পিঠা বানিয়ে দেই। আর এখানে একটু মশলা দিয়ে আটা কাওয়া করে ঝাল ঝাল পিঠা বানিয়ে দিলাম। তারপর ফ্রিজে তো একটু মুরগির মাংস রান্না করা ছিল, সেটাও বের করে গরম করে নিয়েছি। আর ভাবলাম যে সাথে একটু মিষ্টি কুমড়া ভাজি করে দেই, ফ্রিজে মিষ্টি কুমড়া ছিল, ওটাও নষ্ট হয়ে যাবে। যদিও বা দাঁত উঠানোর পর আমারও প্রচুর জ্বর এসেছে, তারপরেও কিছু করার নেই, রান্নাবান্না তো করতেই হবে। আর ঘর বাড়ি সমস্ত পরিষ্কার করেছে ইথিকা। ওইদিকে ইথিকা কাজগুলো সেরে নিচ্ছে, আর এইদিকে আমি রান্নার কাজটাও সেরে নিচ্ছি। শরীরে দুর্বলতা তো আছেই, যেহেতু অ্যান্টিবায়োটিক দিয়েছে সেগুলোও খেতে হচ্ছে। তো বাসার সবাই আমরা অসুস্থ, হয়তো বা ভিডিওগুলো ভালো মতো দিতে পারবো কি না, সবার কমেন্টে রিপ্লাই দিতে পারবো কি না, কিন্তু চেষ্টা করব সব কিছুই গুছিয়ে করার জন্য। আর আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এই তো পুষি, পুষির কথা কি বলবো, নিঃস্বার্থ ভালোবাসা এখানেই। এই কারণে বলেছিলাম আমি না থাকায় সে এতটা আমাকে খুঁজেছে, আসলে বোঝা গিয়েছে কিন্তু প্রকাশ করতে পারেনি, যার কারণেই এটা বলেছিলাম। আর পুষিকেও তো আমরা সবাই ভালোবাসি, পুষিরও তো এই যে ব্যথা পেয়েছে ওটা অনেকটা বেড়েছে। সবাই পুষির জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।